এই জামদানিটি এটি অসাধারণ লুক, খুবই দারুণ থাকছে। এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস আছে। আমেজিং কম্বিনেশনের এই জামদানিটি এইটটি কাউন্টের ভিতরে থাকবে, যেটা সত্যি আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। একটু জাস্ট ওয়েট, আমি আমার পজিশন মতন একটু নিয়ে নিই। এই যে দেখতে পাচ্ছেন, জাস্ট অসাধারণ লুকে থাকবে, খুবই গর্জিয়াস করে কাজ করা অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি, এটা সত্যি আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। সো এটা দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস, এইবার ঠিক আছে। আচ্ছা Nisha Noha, thank you so much. তো অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। কতটা গর্জিয়াস করে কাজ করে সেটা একটু দেখতে পাচ্ছেন। আমরা যদি পুরো শাড়িটা দেখাই তাহলে এটা দেখতে পাচ্ছেন অ্যামেজিং কম্বিনেশনে আঁচলের পোর্শনটা দেখতে পাচ্ছেন, অসাধারণ লুকে এটি পেয়ে যাচ্ছেন। খুবই গর্জিয়াস কাজ করে গর্জিয়াস করে কাজ করা অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি, এটা যে কাউকে কিন্তু দারুণভাবে মুগ্ধ করবে। ঘুড়িতে মাত্র দুই হাত পরিমাণ খালি জায়গা থাকবে। অসাধারণ লুকের এই জামদানিটি, এটা যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। এইটটি কাউন্টের একটা জামদানি ডুয়াল টোনের ভিতরে দেখতে পাচ্ছেন কতটা পরিমাণ কাজ আছে। ভাই রে ভাই, জামদানি শাড়ি লাইভ দেখে দেখতে দেখতে টায়ার্ড। আচ্ছা আশা মজুমদার রেড হোয়াইট, আচ্ছা ওকে, রেড হোয়াইটের ভিতরেও দেখাবো। অনিতা কেচাপ অবশ্যই দেখাবো। তো আমাদের ইউটিউব থেকেও কমেন্ট করতে হবে, এভাবে যারা আমাদের পেজ থেকে করছেন আমরা আশা করি আপনারা ইউটিউব থেকে অনেক কমেন্ট করবেন। সো অ্যামেজিং কম্বিনেশন এই জামদানিটি টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। আঁচলের পোর্শনটা দেখুন কতটা গর্জিয়াস করে কাজ করা। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি, এটা যে কাউকে কিন্তু দারুণভাবে মুগ্ধ করবেন। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে, খুবই গর্জিয়াস করে কাজ করে এবং পুরো শাড়িটা জুড়ে কি পরিমাণ কাজ সেটাও আপনি দেখতে পাচ্ছেন। অসাধারণ লুকে এই জামদানিটি পেয়ে যাচ্ছেন, এটা যে কাউকে কিন্তু দারুণভাবে মুগ্ধ করবে। এক কথায় টোটাল ইউনিক এবং অসম্ভব সুন্দর এই জামদানিটি। এটার প্রাইস রেঞ্জ থাকছে মাত্র nine thousand and five hundred, নয় হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছে এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এইটটি কাউন্টের একটা জামদানি। এটা যদি কারো ভালো লেগে যায় তাহলে এক মুহূর্ত লেট করার দরকার নেই, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। This sari price will be only nine thousand and five hundred, নয় হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিগুলো। প্রত্যেকটা জামদানি দেখার মতন। সো যার যেটা লাগবে আমরা কি করব, ঝটপট স্ক্রিনশট আমাদের পেজ Handloom Jamdani এবং হ্যান্ডলুম অফ বাংলাদেশে ইনবক্স করে দিব। অসাধারণ লুকের প্রত্যেকটি জামদানি আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। সো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না। তো আমরা রেটটা রেখে দিলাম। আরও দারুণ দারুণ কালার কম্বিনেশন অনেকগুলো জামদানি আমাদের কাছে এসেছে, সবগুলো আমি আস্তে আস্তে দেখাবো। সাদা লাল কম্বিনেশন যিনি দেখতে চেয়েছেন রেড হোয়াইট, এটা দেখতে পাচ্ছেন, এটা অসাধারণ মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা। এটাও এইটটি কাউন্টের একটা জামদানি, এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস পাবেন। তবে প্রাইসটা আগেই বলে দিই, এটা এই মুহূর্তে কেউ যদি নেন তাহলে ছয় হাজার পাঁচশোতে নিতে পারবেন। বিছাপাড়ের এই জামদানিটি বেশ চমৎকার করে কাজ আছে, আড়াই দুই থেকে আড়াই হাত পর্যন্ত ঘুড়িতে খালি থাকবে। আঁচলের পোর্শনটা দেখতে পাচ্ছেন কন্ট্রাস্ট কালার, অর্থাৎ আঁচল এবং পাড়টা রেড হবে এবং পুরো বডিটা আপনার হোয়াইট হবে। তারপরে মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা আছে। মাল্টি কালার হিসেবে এখানে দেখতে পাচ্ছেন গ্রিন, ইয়েলো, ইয়েলোটা আপনার একটু মানে খুব ডিপ বা ক্যাটকেটে ইয়েলো না, এটা সুদিং একটা ইয়েলো ইউজ করা হয়েছে। আর এই যে রেড তো আছেই, তো সব মিলে একটা দারুণ লুক দিচ্ছে। আমি আরও পিছিয়ে যাচ্ছি, দেখুন কতটা চমৎকার করে কাজ করা। আসলে পোর্শনটাও দেখতে পাচ্ছেন অ্যামেজিং কম্বিনেশন, এটা যে কাউকে কিন্তু দারুণভাবে মুগ্ধ করবে। খুবই গর্জিয়াস করে কাজ করা, অসাধারণ আউটস্ট্যান্ডিং লুকে এই জামদানিটি পেয়ে যাচ্ছেন। এটা যদি কারো ভালো লেগে যায় তাহলে একদমই লেট করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ Handloom Jamdani এবং হ্যান্ডলুম অফ বাংলাদেশে ইনবক্স করে দিতে হবে। প্রাইস রেঞ্জটা থাকছে মাত্র কত বলেন তো, মাত্র আপনি পেয়ে যাচ্ছেন ছয় হাজার পাঁচশো, সিক্স থাউজেন্ড অ্যান্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। তো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে একটুও লেট করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। সো দারুণ দারুণ কালার কম্বিনেশনের জামদানিগুলো আপনাদেরকে আমি পর্যায়ক্রমে দেখাচ্ছি, যার যেটা লাগবে নিয়ে নিতে পারেন। কেমন আছেন লিখেছেন মিসেস মাহবুব আপু, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? তো অসাধারণ লুকে জামদানিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা জামদানি থাকবে অসাধারণ। আমরা যদি একটু সাদার ভিতরে দেখাই হান্ড্রেড কাউন্টের, এই সরি চুরাশি কাউন্টের, তাহলে এটা দেখতে পাচ্ছেন এই যে চাবি জালের অসাধারণ লুকের এই জামদানিটি, এটা যে কাউকে কিন্তু দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইন, ডিজাইনটা দেখেছেন, দেখুন অসাধারণ লুকের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, যেটা সত্যি আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। দেখুন এই যে আবার সুন্দর করে দেখাচ্ছে, অনেকগুলো ভাঁজ নিয়ে দেখাচ্ছি যাতে আপনি এক্সাক্ট ডিজাইন এবং কালারটা বুঝতে পারেন। হ্যাঁ, পুরো এটা বডিটা জুড়ে কি পরিমাণ কাজ আছে সেটাও দেখতে পাচ্ছেন। অসাধারণ লুকে এই জামদানিটি পেয়ে যাচ্ছেন। এটা জাস্ট খুবই চমৎকার করে কাজ করা, আসলে পোর্শনটাও দেখতে পাচ্ছেন কতটা দারুণ করে কাজ করা। আমেজিং কম্বিনেশনের এই জামদানি, কাউন্ট থাকছে এইটটি ফোর কাউন্টের, অত্যন্ত চিকন এবং মিহি সুতা ইউজ করা হয়েছে এই শাড়িটাতে, এবং এটা সাদার সাথে সাদা এবং সেই সাথে তিন কালারে জরি ইউজ করা হয়েছে। অসাধারণ একটা লুক দিচ্ছে আমেজিং কম্বিনেশনের এই জামদানিটা। এটা যে কাউকে কিন্তু দারুণ, মানে এক কথায় অসাধারণ, দারুণভাবে মুগ্ধ করবে। আঁচলের পোর্শনটাও দেখতে পাচ্ছেন, মানে খুবই গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি, এটা যে কাউকে কিন্তু দারুণভাবে মুগ্ধ করবে। এটা আপনি নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন এই চমৎকার কম্বিনেশনের জামদানিটি। এটা যদি কারো ভালো লেগে যায় তাহলে একদমই লেট করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ Handloom Jamdani এবং হ্যান্ডলুম অফ বাংলাদেশে ইনবক্স করে দিতে হবে। এটার প্রাইস রেঞ্জ থাকছে মাত্র কত বলেন তো, এই মুহূর্তে কেউ যদি নেন তাহলে এটা নিতে পারবেন মাত্র আপনি সতেরো হাজার, সেভেন্টিন থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। সো দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। অসাধারণ লুকের প্রত্যেকটি জামদানি আপনাদেরকে দেখাচ্ছি, তো যার যেটা লাগবে আমরা ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে।
সো দারুণ দারুণ কালার কম্বিনেশনের প্রত্যেকটি জামদানি আপনাদেরকে দেখাচ্ছি, খুবই চমৎকার এক কথাই বলবো, বারবারই এই ওয়ার্ডটা ইউজ করা লাগছে, সুন্দর এক কথায়, সুন্দরকে তো সুন্দর বলতেই হবে। আমরা যদি একটা অলিভ গ্রিনের ভিতরে গোল্ডেন কালার দেখাই তাহলে এটা কেমন হয় দেখুন তো, অসাধারণ না? এটা এইটটি ফোর কাউন্টের চিকন মিহি সুতা দিয়ে কাজ করে, আমেজিং কম্বিনেশনের একটা জামদানি। এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস আছে, পুরো শাড়িটা জুড়ে মোটামুটি বেশ ভালো কাজ আছে এবং সেই সাথে এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা লুক দিচ্ছে। আমেজিং কম্বিনেশনের এই জামদানি, এটা যে কাউকে কিন্তু দারুণভাবে মুগ্ধ করবে। আমরা যদি আঁচলের পোর্শনটা দেখি, দেখুন কতটা চমৎকার করে কাজ করা এবং সেই সাথে পুরো বডিটা অসম্ভব সুন্দর করে কাজ করা। আমেজিং কম্বিনেশনের এই জামদানি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে এই চমৎকার কম্বিনেশন এই জামদানি শাড়িটি। এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে একদমই লেট করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। আমেজিং কালার কম্বিনেশনের এই জামদানি আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। এটা যদি কারো ভালো লেগে যায় তাহলে একদমই লেট করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। দেখুন কিভাবে কাজ করা আছে, পাড়, আঁচল এবং বডি সব মিলে দারুণ একটা কম্বিনেশন। এটার প্রাইস রেঞ্জ থাকছে বারো হাজার পাঁচশো। এই মুহূর্তে কেউ যদি নেন তাহলে টুয়েলভ থাউজেন্ড অ্যান্ড ফাইভ হান্ড্রেডে পাবেন। এই লাইভ চলাকালীন সময় কেউ নিলে বারো হাজার পাঁচশোতে নিতে পারবেন, টুয়েলভ থাউজেন্ড অ্যান্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটিও। এটা প্রত্যেকটি জামদানি দেখার মতন। সো আমরা বলবো না যে কোনটা সবচেয়ে বেটার, এটা বলাও ঠিক হবে না, কারণ আমাদের সব কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল এবং যেটা আপনার ভালো লাগবে সেটাই অবশ্যই আপনি বেস্টটাই নেবেন। তো আমেজিং কম্বিনেশনের প্রত্যেকটি জামদানি দেখার মতন। আমাদের কাছে যার যেটা লাগবে আমরা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে যারা দেখছেন পেজে ইনবক্স করে দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। আর যারা ইউটিউবে দেখছেন ইউটিউব ডেসক্রিপশনে পেজ লিঙ্ক সহ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। সো প্রত্যেকটি নাম্বারই অ্যাক্টিভ নাম্বার, আপনি চাইলে সেখানে আমাদেরকে ইনবক্স করে দিতে পারেন। হ্যাঁ, so if you want to say order this sari, so please visit our YouTube description. Here is you will find many WhatsApp number and every WhatsApp number are activated and I will we are response immediately, don't worry. So amazing combination এটা দেখতে পাচ্ছেন। আর যারা যারা পেমেন্ট করবেন ইন্ডিয়া থেকে কিভাবে করবেন এটা খুব ইজি ওয়ে, আপনি জিপে ফোনপে করতে পারেন, you can pay through GPay or PhonePe. Okay, so amazing কম্বিনেশনের একটা জামদানি, এটা টোটাল ইউনিক এবং আনকমন করে কাজ করা আছে, তিন কালারের জরি, কপার, সিলভার এবং গোল্ডেন জরি দিয়ে কাজ করা। বডির পোর্শনটাও দেখতে পাচ্ছেন কতটা চমৎকার করে। মোসাম্মদ আক্তার আপু চলে আসছেন, লিখেছেন আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? এটা অসাধারণ লুকে খুবই গর্জিয়াস করে কাজ করা, টোটালি ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে, দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস করে কাজ করা। আমেজিং কম্বিনেশনের এই জামদানিটি যেটা সত্যি আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে।
গোল্ডেন, কপার এবং সিলভারের একটা দারুণ সমন্বয়, যেটা সত্যি আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। আমেজিং কম্বিনেশনের এই জামদানিটি, এটা যদি কারো ভালো লেগে যায় তাহলে নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন। এটার প্রাইস রেঞ্জও থাকছে ছয় হাজার পাঁচশো, সিক্স থাউজেন্ড অ্যান্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। সো দেরি না করে আমরা ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ Handloom Jamdani এবং হ্যান্ডলুম অফ বাংলাদেশে ইনবক্স করে দিব। অসাধারণ লুকে জামদানি আমি পর্যায়ক্রমে দেখিয়ে যাচ্ছি, তো যার যেটা লাগবে আমরা কি করবো, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলবো। আমি ভালো আছি, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা অসাধারণ লুকে খুবই গর্জিয়াস করে কাজ করে। আমি খুঁজতেছি অনেকক্ষণ ধরে আপনাকে, যে আপনাকে সাউন্ড প্রবলেম ভাইয়া, সাউন্ড প্রবলেম হলে শারমিন মনে হয় আপনি একটু আবার আমাদের এটা ডিক্লাইন করে আবার আসেন লাইভে, দেখবেন ঠিক হয়ে যাবে। আমাদের এখান থেকে সাউন্ড ঠিক মনে হচ্ছে। তো অ্যামেজিং কম্বিনেশনে জামদানিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যার যেটা লাগবে নিয়ে নিতে পারেন। তো thank you so much, আপনি চলে এসেছেন এবং খুশি হলাম, কারণ আপনি আমার রেগুলার মানে একেবারে প্রথম থেকেই কমেন্ট করা শুরু করেন। সো এর জন্য আমি খুঁজতেছি যে মোসাম্মদ আক্তার আপুকে কেন দেখতে পাচ্ছি না। তো অ্যামেজিং কম্বিনেশনে জামদানিগুলো দেখিয়ে যাচ্ছি, যার যেটা লাগবে নিয়ে নিতে পারেন।
ভাই, আপনি বেনারস ইয়া বলেন দশ বলেন দুবার দোয়ানো বেনারস দিয়ে
আমরা সি গ্রিনের কালারের ভিতরে যদি এটা দেখি, এটাও খুব চমৎকার করে দারুণ করে কাজ করা, তিন কালারের জরি, কপার, সিলভার এবং গোল্ডেন।
আপনি দশটা লাইয়া দুবার দোয়ানো দেয়।
কপার সুল কপার সিলভার এবং গোল্ডেনের উপরে থাকছে অ্যামেজিং কম্বিনেশন এই।